নমস্কার, আমি ঋতু চলে এসেছি আজ বিরিয়ানি রেসিপি নিয়ে।
তো চলুন দেখে নিই আজ কিভাবে বিরিয়ানি রান্না করব। প্রথমে আমরা বিরিয়ানির চালটা মেপে নেব। যেই কজন মেম্বার সেই কবাটি চাল নিতে হবে, নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। চাল ধোয়ার আগে আমি প্রথমে অন্য একটা হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে এসেছে, লবণ, আলু আর ডিম দিয়ে সিদ্ধ করতে দিলাম। এরপর খানিকক্ষণ পরে ধুয়ে রাখা চালগুলো উপর থেকে দিয়ে দেব। ভাত ফুটে গেলেই আমরা ভাতের ভিতর থেকে আলু আর ডিমগুলো বের করে নেব। আর একটু শক্ত শক্ত অবস্থায় চালটা জল ঝরিয়ে নেব। বিরিয়ানির ভাত একটু শক্ত শক্ত অবস্থায় জল ঝরিয়ে নিতে হয়। এবার আসি কী কী উপকরণ লাগছে। এখানে আদা, রসুন আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু বিরিয়ানির গরম মশলা, গোলাপ জল, এক বাটি পরিমাণে দুধ ও মিঠা আতর নিয়েছি। প্রথমে গরম মশলাটাকে পেস্ট করতে হবে। তার জন্য গোটা গরম মশলা, আদা, রসুন, লঙ্কা দিয়ে একসঙ্গে মিক্সিতে পেস্ট করব। কিছুটা ভাঙা ভাঙা হওয়ার পরে তারপর একটা পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটাকে দিয়ে আবার একটু পেস্ট করে নিতে হবে। এদিকে ভাতটাও রেডি, ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিতে হবে। অন্যদিকে আমি একটা কড়াই গরম করতে দিয়েছি মাংসটাকে কষানোর জন্য। আপনারাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখুন, কতটা টেস্টি এবং কতটা তাড়াতাড়ি হয় দেখবেন।
কড়ার তেলটা গরম হলে এবার মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলোকে কষানোর জন্য প্রথমে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম কড়াইতে। এবার কড়াইয়ের গায়ে যাতে মশলাটা লেগে না যায় তার জন্য একটু উপর থেকে লবণ ছড়িয়ে দিতে হবে। আর তারপর মশলাটাকে কষিয়ে গোটা কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে আবার একটু কষাতে হবে এবং মাংসগুলোকেও এর মধ্যে দিয়ে দিয়ে ঢেকে ঢেকে কষাতে হবে। ঢাকা দিয়ে কষালে কি হয়, মাংস থেকে একটু জল ছাড়ে, সেই জলেই কষানোটা ভালোভাবেই হয়ে যায়, আর জল দিতে হবে না। এদিকে অন্য একটা কড়াইতে ডিম আর আলুটা ভেজে নিয়েছি। এবার হাঁড়িটা আজুর করে নিয়েছি। হাঁড়ির নিচে একটু তেজপাতা আর ঘি মিশিয়ে দিয়ে এক এক করে ভাত, আলু, ডিম আর মাংস সাজিয়ে নেব। আবার একবার ভাত দিয়ে তার উপরে আবার একবার মাংস, আলু, ডিম সাজিয়ে নিয়ে এবার দুধের বাটিতে 4 ফোঁটা আতর আর হাফ বাটি পরিমাণে গোলাপ জল মিশিয়ে দুধের সঙ্গে উপর থেকে ঢেলে দিতে হবে চালের মধ্যে। তারপর উপর থেকে একটু ঘি দিয়ে আর একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এইবার 10 থেকে 15 মিনিট ধিমে আঁচে রান্না করলেই বিরিয়ানি রেডি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য দিন।